জমির আল পেটে জমি প্রস্তুত করা হচ্ছে এখানে। এই যেটা, এটাও আমাদের জমি। হ্যাঁ, এই জমিটাও আল পাটা হচ্ছে। হুম, বিলে প্রশান্তিও আছে, কষ্টও আছে। আর প্রশান্তি আর এই কষ্টের মাঝেই কৃষক কাজ করতেছে ঘন্টার পর ঘন্টা। এই পানির মধ্যে চুলকানি, জোক, কাঁকড়া অনেক কিছুই আছে। এগুলোর মধ্যেই কৃষক কাজ করতেছে খুব ঝুঁকির মধ্যে। তাদের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, দিন শেষে একটু হাসি। আর এই কৃষকের টাকা থেকেই আপনাদের সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের মাইনে দেওয়া হয়। তাই কৃষকদের সম্মান করো। এই জমিগুলা আমাদের কমপ্লিট করা হয়েছে, এটা চাষ করে কমপ্লিট করা হলো। এখানে আমাদের তিন বিঘার মতো জমি আছে। এই বরাবর তিন বিঘা জমি আমার দাদার, বরাবর ওই কুয়া পর্যন্ত আমাদের, আমার দাদার জমি। হুম, আজকে অনেক বছর পরেই জমিগুলা করা হচ্ছে, অনেক বছর।
বাহানা চাষিও ঠাকুর জল ভাষা মুখে কাপড় মুখে দিয়ে দেখলাম বাকি একটু দাঁড়া মারে দেখি নয়ন মেলে মারে দেখি রে গ্রামবাসী একটু দাঁড়া মারে দেখি।
কি অবস্থা, হাত লাল হয়ে গেছে। বন্ধুরা, বিলের কাঁকড়া।
তো খুব ভালো। ব্রিগেডে মাছের ঝোল।
কাল্লা খাচ্ছি কাল্লা। হুম,
যে মালিকের কাজ করছে, মালিকের তো বড় চাকরি হয়।
হয় হয়, চাকরি তো আল্লাহ দেয়।
নাইকের গাইলে যেন হোক একেবারে ডলে ফেলে।
না না, বেঁচে থাক, আল্লাহ চাকরি যেন ভালো দেয়, ভালো যেন খিলায়।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ধান লাগাচ্ছেন তাই তো?
ধান লাগাচ্ছি কচুরি পানার মধ্যে, ধান তো চাটনি
হ্যাঁ
আজকে তো শীত কম।
হয়, রোদ আজকে ভালো হচ্ছে।
হ্যাঁ।
আপনার জমি?
হয়
হ্যাঁ
জমাদি মুরব্বী তিন বিঘা
জমি।
এই মুরব্বি উঠো। সালাম আলাইকুম।
সালাম।
চলেন।
তো এই ধান লাগে কি পড়তা হয়?
ধান লাগানোর পর তা হয় না, তবুও করা লাগে।
ধান লাগায় পড়তা আল্লাহ।
ধানের দাম পাওয়া যায় না, বীজের দাম বেশি, তার পাশে ওষুধের দাম বেশি,
হ্যাঁ, সব জিনিসের দাম বেশি, সারের দাম বেশি করে দিছে।
কাঠের দাম বেশি, কিন্তু সরকার ধানের দাম
সবকিছু দিয়ে কি লাভ থাকে?
থাকে।
কিছু দিয়া দেও কোনো ভাবে, এখন করা লাগবে বাবা নিজের জমি।
জমি আছে সেজন্য করতে হবে।
হ্যাঁ, তাছাড়া খুব একটা পড়তা নেই, বুঝতে পারলেন?
হুম।
সার টার দাম বেশি, ধরে লাগ প্যাডের দাম বেশি।
গতবারে জমি করে কি লাভ হয়েছিল না গায়ে গায়ে লাভ হয়েছে?
হ্যাঁ, গতবারে মোটামুটি লাভ হয়েছে, আর গত বছর ধান ভালো হয়েছিল,
ধান ধানের দাম কেমন ছিল?
ধানের দাম হাজার এগারোশো বারোশো, পরে এখন এসে লাগছে চোদ্দ।
হুম।
মানে ধান হলে আমাকে এটা আর দাম পাওয়া যায় না, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ
এটা হলো মেন জিনিস। ওই সময় মনে করে আমরা প্যাট খরচ করে দুটা প্যাট খাটান লাগবে, বিক্রি করবো, দাম হয় না।
ধানের ফলন বেশি, ধানের দাম কম, এই হচ্ছে লাভ।
হ্যাঁ,
হ্যাঁ, ধানের ফলন বেশি হচ্ছে কিন্তু দাম কম।
দাম কম, সরকার দাম দেয় না। এখনকার দাম থেকে লাভ আছে, তখন হবে শোন হাজার টাকা উঠবে না তো তখন তখন গেলিবে নি।
<laughs> ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কয়জনের ধান আছে এখন? হ্যাঁ, দেখিস এই জ্ঞান লোকের সাথে নিয়ে করে পারবে না।
<laughs>
হ্যাঁ, দু টাকা টাকা লাভ আছে, এমন লোক দু টাকা টাকা লাভ করছে, ওই পেতে কিনে দেওয়া লাগবে, পাগলা মতো খরচ করে।
কি ধান লাগাচ্ছেন এখানে?
জিরে।
জিরা। বন্ধুরা, আপনারা শুনলেন কৃষকের অনুভূতির কথা। তারা ধান চাষ করতেছে কিন্তু সে অনুযায়ী দাম পাচ্ছে না, ফলে তাদের গায়ে গায়ে যাচ্ছে সবকিছু।